দীর্ঘ ১৬ বছর পর ফরিদপুরের সালথা উপজেলা বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। Senior staff reporter Shafiqul Islam জনির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার ২২ জুন সকালে উপজেলা মাল্টিপারপাস হলরুমে আয়োজিত এই সম্মেলনে সভাপতিত্ব করেন ফরিদপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলা। সম্মেলনে অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা। এছাড়া আরও উপস্থিত ছিলেন জেলা সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন ও আমিনুর রহমান মুসা ও খন্দকার ফজলুল হক টুলু। নেতারা বলেন, দলের জন্য যারা ত্যাগ স্বীকার করেছেন, ভবিষ্যতে তাদের যথাযথ মূল্যায়ন করা হবে। সম্মেলনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন সাবেক সভাপতি সিদ্দিকুর রহমান তালুকদার, সিনিয়র সহসভাপতি মনিরুজ্জামান হুমায়ুন খাঁ, হাফিজুর রহমান মুন্নু, হাবিবুর রহমান হাবিব ও মোহাম্মদ ফরিদুর রহমান।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।